কি পরিমাণ গরম যে পড়েছে, তার উপর আমি থাকি আবার টপ ফ্লোরে, মানে এটা কি ঘর না ওভেন, মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যাই। আর এর মধ্যে প্রিয় বায়না ধরছে সকালবেলা উঠে বাইরে নাস্তা করতে যাবে। প্রিয় ঘুম থেকে ওঠার আগেই বাসায় নাস্তা রেডি করা ছিল, রুটি, আলু ভাজি, ডিম ভাজি সব রেডি করা ছিল। কিন্তু সে ঘরের নাস্তা খাবে না, রেস্টুরেন্টে গেলে তো একসাথে কয়েকটা আইটেম থাকে, তো সে কয়েকটা আইটেম দিয়ে মিক্সড করে খাবে। প্রিয় খাওয়া দাওয়া নিয়ে যে কি পরিমাণ জ্বালায়, খাবে না তো কিছুই, শুধুমাত্র মানে যাবে এটাই হচ্ছে কথা। সেদিন অনেকগুলো কাজও ছিল আমার বাইরে, তো ভাবলাম একবারে রেডি হয়ে বের হয়ে যাই। আর এই ড্রেসটা নামিয়ে নিয়েছি, এটা হচ্ছে লোন ওয়ান থাউজেন্ড পেজের একটা ড্রেস। এই ধরনের ড্রেসগুলাই আমার রেগুলার বাইরে যাওয়ার সময় পরা হয়, কারণ গরমের মধ্যে খুবই কমফোর্টেবল। এই ড্রেসগুলো স্টিচ আনস্টিচ দুইভাবেই আপনারা ওনাদের পেজে পেয়ে যাবেন, পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো। আমি স্টিচটাই নেই, কারণ স্টিচটার মধ্যে লেস করে সুন্দর করে বানানো থাকে। জামা নিয়ে লেস মিলিয়ে আবার টেলারের দোকানে দৌড়াদৌড়ি করার ঝামেলা এখন আর আমার কাছে ভালো লাগে না। সব জিনিসেরই একটা বয়স আছে। একটা সময় ছিল যখন ইউনিভার্সিটিতে ছিলাম, তখন হচ্ছে এক জায়গা থেকে জামা নিতাম, এক জায়গা থেকে লেস নিতাম, এগুলো আবার ডিজাইন করতাম, কত কিছু। এখন দেখি রেডিমেড কোথায় কি পাওয়া যায়। রেডি ড্রেস পেলেই যে সবসময় নিয়ে নিই তা কিন্তু না, রেডি ড্রেসের ডিজাইনটা যদি আমার চয়েসের সাথে ম্যাচ হয় তখনই নেওয়া হয়। আমার সেই আগের ইউনিভার্সিটি লাইফের ধৈর্যের কথা মনে হয়, যে আগে কত কি করতাম, মানে লেসও এক দোকান থেকে নিতাম না, এক জায়গায় থেকে গলার লেস, আরেক জায়গা থেকে হাতার লেস, আরেক জায়গা থেকে জামার নিচের লেস, এরপরে সেগুলো কম্বিনেশন করে ঘন্টার পর ঘন্টা ধরে টেলারকে বুঝাতাম, বুঝিয়ে তারপরে ডিজাইন দিয়ে আসতাম। এরপরে যখন আনতে যেতাম গিয়ে দেখতাম ডিজাইন ভুল করে আসছে। এটা একদম কমন একটা সিনারিও ছিল যে তাদেরকে যা বুঝাই দিয়ে আসছি আমি গিয়ে দেখবো যে তার ঠিক উল্টাটা করে আসছে। তো একটা ড্রেস দিনের পর দিন সেই টেলারের কাছেই পড়ে থাকতো। যাই হোক, এখন আর সেই ঝামেলাতেও যাই না, যেটা নিজের চয়েসের সাথে যায় এমন ড্রেসই নিয়ে নেই। আর এই তো আমরা নাস্তা করতে চলে আসছি। তবে এসে মনটা খারাপ হয়ে গেল, কারণ প্রিয় একদম তেলে ভাজা পরোটা খেতে পছন্দ করে। তো এখানে এসে শুনি যে তেলে ভাজা পরোটা ফ্রাইডে আর স্যাটারডেতে হয় না, অন্যান্য দিনগুলোতে হয়। তো সেদিন ফ্রাইডে ছিল, আমরা তো নর্মালি বন্ধের দিনগুলোতেই যাই বাইরে নাস্তা করতে। তো এই রেস্টুরেন্টে আমরা প্রায় সময় যাই সকালে নাস্তা করার জন্য। তো এই জন্য ওনাদেরকে খুব রিকোয়েস্ট করে বললাম যে অ্যাটলিস্ট দুইটা পরোটা যেন আমার ছেলের জন্য তেলে ভেজে দেওয়া হয়, আমরা নেক্সট টাইম ফ্রাইডে স্যাটারডে ছাড়া আসবো। তো ওনারা দুইটা পরোটা প্রিয়র জন্য তেলে ভেজে দিয়ে গিয়েছেন। আর সকালবেলা আসলে সকালের নাস্তাটা বাইরে করার মজা হচ্ছে অনেকগুলো আইটেম একসাথে পাওয়া যায়। ঘরে তো আসলে সকালবেলা এত আইটেম করা হয় না, তো প্রিয় তো এই জন্যই মানে খাবে অল্প একটু, কিন্তু যে অনেকগুলো আইটেম থেকে একটু একটু নিয়ে ট্রাই করবে, এটার জন্যই আসার বায়না ধরে। তো এখানে আমরা সবজি আর ডাল ভাজি নিব ভেবেছিলাম, কিন্তু সবজি শেষ, দেরিতে এসেছি এই জন্য। কিন্তু মেজবানি ডাল ছিল, মেজবানি ডালটার মধ্যে হচ্ছে বিফ থাকে আর বুটের ডাল থাকে, আর হচ্ছে নর্মাল যে ডালটা সেটা নিয়েছি। এখানের হালুয়াটাও আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু হালুয়াও শেষ হয়ে গিয়েছিল। এই তো প্রিয়র পরোটাও চলে আসছে। প্রিয়র পছন্দের খাবার হচ্ছে পরোটা দিয়ে বিফ। বাসাতেও বিকেলের নাস্তাতেও ও প্রায় সময় পরোটা খাবে বায়না ধরে, এই জন্য বিফটা রান্না করে আমি বক্সে বক্সে ফ্রিজে রেখে দিই, যে বিকেলবেলা নাস্তার জন্য আর কোনো টেনশন করতে হয় না, শুধুমাত্র বিফ আর পরোটা দিলেই ওর বিকেলের নাস্তাটা হয়ে যায়। বাইরে নাস্তা করার পর এক কাপ চা খাওয়ার পর হচ্ছে নাস্তাটা কমপ্লিট হয়। যদিও আমি বাসায় কখনোই রেগুলার চা খাই না, আমার খুবই চা কম খাওয়া হয়, তবে রেস্টুরেন্টে নাস্তা করলে একটা চুমুক চা খাই, মনে হয় প্যাকেজ কমপ্লিট হলো। আর সব বাচ্চাদেরই কি চা খাওয়ার বায়না থাকে? আমি যখনই চা নেই প্রিয়র জন্য আলাদা কাপ নিতে হয়, যে আমার চায় থেকে ওকে একটু দিতে হবে, খাবে না একটুখানি চুমুক দিবে, এই হচ্ছে কথা। আর চা খেতে গেলে প্রতিবারই আমি আমার ঠোঁট পুড়ে ফেলি, আজকেও তাই হয়েছে। একটা সময় ছিল খাবারের পর এই পান মশলাটার জন্য আমার অনেক আগ্রহ থাকতো, কিন্তু কেন যেন এখন আর সেই আগ্রহ হয় না। এই আগ্রহ এখন আবার প্রিয়র হয়। প্রিয় অবশ্য পান মশলা খায় না, পান মশলার ভিতরে যে এই ছোট ছোট দানাগুলা থাকে মিষ্টি মিষ্টি, ও এগুলা খায়। তো ওর সাথে আমিও একটু পান মশলা খাই, আর হচ্ছে ওকে এই ডিম বেছে দেওয়ার ডিউটি পালন করি। আজকে অনেক দিন পর বাইরে নাস্তা করা হলো। আসলে এই গরমের মধ্যে বাইরে নাস্তা করার জন্য বাইরে যাবো এটা মনে করতেই ভয় লাগে।